Everyone, welcome back to my new blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর এই যে যেটা ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে কাল রাতের ভিডিও আর কি। কাল রাত থেকে আমি ভিডিওটা চালু করেছি যখন আমি বাড়ি থেকে বেরোচ্ছিলাম। আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল আর কি অনেক দিন ধরে, অবশেষে সেটা পূরণ হয়েছে। আর আমরা কাল রাতেই বেরিয়েছিলাম। আজ মানে ব্লগটা দিতে এত দেরি হয়ে গেল, কারণ বুঝতেই পারছেন যাতায়াতে আসা যাওয়ার একটু সমস্যা, তারপরে যা যা কাজকর্ম থাকে আর কি সব কিছু গুছিয়ে অবশেষে এখন বসেছি ফ্রি হয়ে, তাই জন্য একটু ভিডিওটা এডিট করছি আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি। যাই হোক, বাড়ি থেকে আমরা বাসে করে চলে গেছিলাম হাওড়া রেল স্টেশনে। তারপরে ওখানে পৌঁছে কিছুক্ষণ ওয়েট করছিলাম আর কি, যেহেতু আমাদের ট্রেনটা ছিল ভোর একদমই পাঁচটা পঞ্চাশে ছিল ট্রেন, তাই জন্য একটু অপেক্ষা করছিলাম। প্রায় অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে আমাদের ট্রেন চলে আসছে, আর আমি ট্রেনটাকে দেখেই ভিডিও করতে শুরু করে দিয়েছি, যেহেতু বন্দে ভারত ট্রেন আর আমার এটাতে প্রথম জার্নি আর কি বন্দে ভারতে, আগে কখনো যেহেতু চড়িনি তাই জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম। আর এদিকটাই দেখতে পাচ্ছেন আমরা ট্রেন আসার পরে পরেই উঠে পড়েছি, যেহেতু লাগেজ ট্যাগেজ গোছানোর একটা ব্যাপার ছিল, আর কোথায় সিট পড়েছে সেসব একটা দেখার তো বিষয় আছে, সবাই আমরা জানি যারা যারা আমরা ট্রেনে ট্রাভেল করি। এবারে তাই জন্যই দেখতে পাচ্ছেন আমরা বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম আর কি, আর মানে সিট ফিট খুঁজে নিচ্ছিলাম। আর এদিকটায় আমিও ঢুকে পড়েছিলাম। বেশ আমার কিন্তু ভালো লাগছিলো বন্দে ভারতে ঢুকে, বেশ মজাও লাগছিলো আর বেশ ভালো লাগছিলো। তারপরে এসে কিছুক্ষণের পরে বসতে না বসতেই একদম টাইমেই আর কি ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছিল। আর যাওয়ার সময় আমি মানে প্রথম থেকে শুনেছি বন্দে ভারত খুব স্পিডে যায়, কিন্তু প্রথম প্রথম একটু আস্তে আস্তেই যাচ্ছিলো। যাই হোক, বসতে না বসতেই একটা করে জলের বোতল আমাদেরকে ধরিয়ে দিয়ে চলে গেল, যারা সার্ভিসে ছিলেন আর কি, আমাদেরকে জলের বোতল ধরিয়ে দিয়ে চলে গেলেন। আর আমার বরমশাই দেখুন জলের বোতল পেয়েই ঘটঘট করে জল খেয়ে নিচ্ছে। যাই হোক, আমি জলটা রেখে দিলাম আর কি, এখানটা একটা বাংকারের মতন ছিল জল রাখার জন্য, আমি ওখানটাতে রেখে দিলাম। তারপরেই দিয়ে দিয়েছিল একটা পেপার পড়তে, মানে একের পর এক শুধু ধরিয়েই দিয়ে যাচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন বরমশাই একটা কি টেলিগ্রাফের কী সব পেপার টেপার নিয়ে বসে গেছেন পড়তে। আর আমি আনন্দবাজার পত্রিকা নিয়েছিলাম, পড়ছিলাম তো না, শুধুমাত্র দিচ্ছিল বলেই নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ট্রেনের স্পিড কতটা বেড়ে গেছে। আর আমরা মানে বসার পরেই কিন্তু এই যে কার্ডটা দিয়ে দিয়েছিল। আর এদিকটায় প্রথমেই দিয়েছিল একটা টি মানে রেডি করার জন্য, টি, যেহেতু সবাই সকালবেলা চা খায় তো, তাই জন্য টি ব্যাগ আর ওই সব পাউডারের মানে দুধ আর সুগার টুগার সব দিয়েছিল একসাথে, যাতে টিটা বানানো যায়। আর দিয়েছিল দুটো বিস্কিট। আর তারপরে পরেই দিয়ে গেছিলো একটি গরম জল, গরম জলের মধ্যেই চাটা বানাতে হবে। যাই হোক, আমি ঝট করে চাটা বানিয়ে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর সত্যি কথা বলতে না, আমাকে এই চাটা পুরো হরলিক্সের মতো লাগছিলো দেখতে, কিন্তু খেতে সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর। আর পুরো সব প্রত্যেকটা জিনিস একদম মাপে খাপে দিয়েছে, কোনো কিছু বেশি কম হওয়ার কোনো ব্যাপার ছিল না। যাই হোক, কিন্তু দেখে আমাকে প্রথম প্রথম মনে হচ্ছিলো যেন আমি হরলিক্স খাচ্ছি।
আর এই যে দেখতেই পাচ্ছেন পুরো সবুজে সবুজ, আর স্পিডটা শুধু দেখুন ট্রেনের, এত স্পিডে যাচ্ছিল, বেশ ভালো লাগছিলো, মানে চোখের নিমেষেই যেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। আর এক একটা স্টেশন পার করতে খুব জোরে কুড়ি সেকেন্ড মতন সময় নিচ্ছে, না হলে শেষ। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে যাচ্ছে ট্রেন, আর চারিদিকে সবুজে সবুজ, বেশ ভালোও লাগছিল। তারপর কিছুক্ষণের পরেই আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছিলো। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে একদম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টটা কিন্তু পুরো আজকের ডেটেই ছিল, দেখতেই পাচ্ছেন কীরকম করে ডেট দিয়েছে। যাই হোক, ব্রেকফাস্টে কী কী ছিল দেখা যাক। চলুন, এদিকে আমি ওপেন করে নিচ্ছিলাম। এদিকে দিয়েছিল দুটো ব্রাউন ব্রেড, আর সাথে দিয়েছিল ওই একটা অমলেট করেছিল, আর গাজর আর ওই আলু আর কড়াইশুঁটিকে, মানে আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে ভেজেছিল, আর মানে কড়াইশুঁটি আর গাজরটাকে সেদ্ধ করে নিয়েছিল। আর ছিল একটা বাটার, আর যেটা একটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার যেটা দিয়েছিল আর কি। বেশ ভালো লেগেছিলো কিন্তু এই পরিষেবাটা, খুব সুন্দর। আর এদিকে দিয়েছিল জ্যাম, যাতে মানে ব্রেডের সাথে অনেকে তো জ্যাম খেতে আমরা পছন্দ করি, তাই জন্যই দিয়েছিল। আর এদিকে একটা চকো কুকিজ দিয়েছিল, বেশ সুন্দর কিন্তু, বেশ গুছিয়ে টুছিয়ে দিয়েছিল। তারপরে কিছুক্ষণের পরে চলে এসেছিলো আমাদের লাঞ্চ। কিছুক্ষণ নয়, প্রায় অনেকক্ষণ পরেই কিন্তু এসেছিলো লাঞ্চ আর কি। আমরা প্রায় অনেকটা চলে আসার পরে ওই দুপুর সাড়ে বারোটার দিকে আমাদেরকে লাঞ্চ করতে দিয়েছিল আর কি। লাঞ্চে ছিল রাইস, আর দু পিস চিকেন কষা, আর ওই আলু আর পটলের একটা ভাজা, আর ডাল, আর দুটো রুটি, আর একটা দই, টক দই। যাই হোক, আমি তো ভাবছিলাম হয়তো আমাকে ডায়াবেটিস রুগী বানিয়ে দিয়েছে, তাই জন্যই ভাত আর রুটি একসাথেই দিয়ে দিয়েছে। আমি ভাত খেয়েছি আর কর্তামশাই আমাদের রুটি খেয়েছেন আর কি, কারণ উনি বললেন রুটি খাবেন, উনি ভাত খাবেন না, তাই জন্য আমি ওনার ভাতটাও খেয়েছি, নিজেরটাও খেয়েছি। আর আমার না রুটি রুটি খেতে একদম ভালো লাগে না, বিশেষ করে এই দুপুরবেলাটা, দুপুর হোক রাত হোক ভাতটাই বেশি ভালো লাগে, আমি প্রেফারও করি ভাত। যাই হোক, এবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেশ দিচ্ছিলো, আর মানে খুব সুন্দর করে ওরা পরিবেশন করছিল, বেশ ভালো লেগেছে কিন্তু, মানে এত সুন্দর করে গুছিয়ে টুছিয়ে পরিবেশন করছিল, সত্যি খুব ভালো। আর লাস্টে না আইসক্রিম একটা দিয়েছিল, আমি কিন্তু ওটার ক্লিপিংটা নিইনি, ভুলে গেছিলাম। তারপরে ট্রেন থেকে নেমে আমাদের হোটেল থেকে গাড়ি গেছিলো আমাদেরকে পিক আপ করার জন্য, তাই জন্য তারপরে ওই গাড়িতে চড়েই আর কি চলে এসেছিলাম। আর কাল থেকে ঘুমটা সেভাবে ঠিক নেই, তাই জন্যে বাড়ি মানে গাড়িতে বসতেই এত সুন্দর হাওয়া হচ্ছিলো তো ঘুম পুরো একদম ধরে যাচ্ছিলো। প্রায় অনেকটা আসার পরে কিন্তু এভাবে পাহাড় দেখতে পেয়েছি, আর রাস্তাগুলো যা ছিল, আমি তো এত ভয় আমার করছিল যে কি বলবো।
মানে প্রথম প্রথম ভাবছিলাম যে কেনই বা এলাম এই ঘুরতে এই জায়গাতে, এত উঁচু জায়গা আর চারিদিকে পুরো ধু ধু করছে, দেখতেই পাবেন কত মানে খাদগুলো এত বড় বড়। এই যে দেখুন কত নিচু, দেখেছেন? ভয় লাগবে না বলুন? যে হলেই ভয় লাগবে, এত নিচু জায়গা, মানে উঁচু তারপরে নিচু। আর এই যে নদীটা, এই নদীটা কী নদী বলুন তো? জানেন কি নদী? হ্যাঁ, অবশ্যই হয়তো আমি বললে বুঝতে পারবেন যে আমি কোথায় ঘুরতে গেছি, তারপরে হয়তো বুঝতে পারবেন কোথায় আমরা এই মানে এই নদীটা কী নদী বা যাই হোক। তারপরে আমরা চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলে আসার সঙ্গে সঙ্গে এত পরিমাণ ঠান্ডা ছিল যে আর কি বলবো, পুরো থরথর করে কাঁপছিলাম। আর আমি না হোটেলে এসেছিলাম ওই সাড়ে আটটা মতন, আটটা মতন বেজে গেছিলো। আর একটু রাস্তায় গাড়িটা খারাপ হয়ে যাওয়ার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা রাতে ডিনার করে ঘুমোতে চলে গেছিলাম। যেহেতু আজকে সারাদিন প্রচণ্ড ধকল গেছে আমাদের উপর দিয়ে, বুঝতেই পারছেন। আর এইভাবেই আজকে দিনটা কাটিয়েছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন।